বাঘ না দেখা হলেই সেটাই বেশি ভালো। আপনারা যারা আলীবান্দায় ঘুরতে আসতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ বলতেছি। প্রথমে আপনাকে হচ্ছে শরণখোলা রেঞ্জ অফিসে আসতে হবে। সেখানে আপনার এই বনে প্রবেশ করার জন্য বন বিভাগ থেকে আপনাকে পাস নিতে হবে। তারপর ওখান থেকে একটি আপনাকে ট্রলার বা লঞ্চ আপনাকে ভাড়া করতে হবে। ভাড়া করে তারপরে হচ্ছে প্রায় 30 থেকে 40 মিনিট লাগবে আপনার এই আলীবান্দার পর্যটক কেন্দ্রে আসতে। এখানে আসলে আপনি প্রথমে একটি এই আলীবান্দার প্রথমে একটি মূল ফটকে একটি গেট দেখতে পাবেন, যেখানে বড় অক্ষরে লেখা আছে আলীবান্দা ইকো ট্যুরিজম কেন্দ্র। তারপরে আপনি এখানে হরিণ দেখতে পাবেন এবং তারপরে হচ্ছে কুমির রয়েছে, তারপরে হচ্ছে ফুড ট্রেল রয়েছে এবং বানর দেখতে পারবেন এবং ম্যানগ্রোভ দেখতে পারবেন। এবং সেই ম্যানগ্রোভগুলোর লেখা আছে সেটা কি গাছ এবং বিস্তারিত সবকিছু দেখতে পারবেন। এবং প্রাকৃতিক যে দৃশ্য এই সুন্দরবনের, এই যে আলীবান্দায় একদম বন বন দেখতে পারবেন। একদম আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে আপনার ওয়াচ টাওয়ার, যে সেই ওয়াচ টাওয়ারের উপরে রয়েছে। এখান থেকে একদম বন দেখতে কেমন লাগছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আলীবান্দায় আসতে পারেন এবং আপনাদের ভালো লাগবে। এখানকার সৌন্দর্য আপনাকে আপনার পরিবারকে ভুলিয়ে দেবে এমন একটি সৌন্দর্য জায়গা। পৃথিবীর সবচাইতে বড় ম্যানগ্রোভ। এবং বাঘের কথা বলি, অনেকে বাঘ দেখার জন্য সুন্দরবনে আসেন। বাঘ দেখাটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, আর বাঘ না দেখা হলেই সেটাই বেশি ভালো।